বর্তমান সময়ে সারা বিশ্বে যে কয়েকজন নেতা তারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছেন এবং তার জন্য ত্যাগ স্বীকার করছেন তাদের অন্যতম নেতা দেশে এবং তাদের আজকে অন্যায়ভাবে আজকে ফ্যাসিবাদের আগ্রাসনের শিকার হয়ে অত্যাচার নির্যাতনের মধ্যে তাকে শিকার তার একেবারেই রাজনীতিকে দূরে দেওয়ার লক্ষ্যে তাকে একেবারে ভাবে আইনকে অত্যন্ত বেআইনিভাবে ব্যবহার করে দীর্ঘদিন ধরে তাকে কারাগারে আটক করে এই নেত্রী শুধু আজকে নয় বা সাজার বিরোধী সংগ্রামের নেতৃত্বে নয় অথবা বাংলাদেশকে গড়ে তোলার ক্ষেত্রে তার ভূমিকার জন্য নয় আমিও বারবার যে কথাটা বলি যেই দেশের যে অভ্যুদয় স্বাধীন বাংলাদেশের যে নির্মাণ সেটা প্রথম লগ্ন থেকেই এই দেশের জন্য যা তার সঙ্গে ওটার প্রথম জড়িত আপনার সবাই জানেন যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিনী সহ এবং উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ যখন শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দেন এমন কেন্দ্র থেকে তখন তিনি সেখানে ছিলেন তার শিশু পুত্র আজকে আমাদের ভারতের চেয়ারম্যান তারমান কোখো তখন একেবারেই শিশু তাদেরকে সঙ্গে নিয়ে এই দেশের যখন সাহেব যুদ্ধে চলে গেছেন ঘোষণা দিয়ে তারপরে এই দুটি শিশুকে সাথে নিয়ে তিনি সমস্ত ঝুঁকি মাথায় নিয়ে তিনি গোপনে ঢাকায় এসেছেন তার পূর্বেও যখন ডক্টর সৈনিকেরা সেই ক্যান্টনমেন্টে ওনার কাছে এসে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে অস্ত্র সমর্পণ করতে বলা হচ্ছে তিনি তাদের কৃষ্ণ বলেছিলেন যে শহীদ নির্দেশ ছাড়া তোমরা কোনো কিছুই করবে না সে শুরু হয়েছিল তার মুক্তি সংগ্রাম এবং ঢাকায় এসে অল্প কিছুদের মধ্যেই তিনি গ্রেফতার হয়েছিলেন পাক সেনাদার এবং দীর্ঘ নয় মাস তিনি কারাগারে ছিলেন পাক সেনাবাহিনী তার সাহাযাতের পরে দেশে বেগম শাহাজিয়া শহীদ রামানের সেই পতাকা যে পতাকা ছিল স্বাধীনতার পতাকা যে পতাকা ছিল গণতন্ত্রের পতাকা যে পতাকা ছিল বাংলাদেশের মুক্তির পতাকা সেই পতাকাকে তিনি তুলে ধরেছিলেন এবং দীর্ঘ নয় বছর রাস্তায় সৈয়া চার এপ্রিলতে করেছেন সামনে থেকে মিছিল নেতৃত্ব দিয়েছেন কারাগারে গেছেন গণতন্ত্রের প্রশ্নে তিনি কখনো আপোষ করেন বন্ধুগণ সেই নেত্রী আজকে আবারও সেই গণতন্ত্রের জন্যেই আজকে দীর্ঘদিন ধরে তিনি সংগ্রাম করছেন এবং কারাগারে রয়েছেন এখন বন্দি অবস্থায় আছেন প্রতিদিনই তাকে মৃত্যু শাসে উঠতে হয় সেই দেশের বেগুন কাজে আপনাদের মনে করে দিতে চাই যে দু আঠেরো সালের ফেব্রুয়ারি মাসে আমাদের যে ইভিএম হয়েছিল লা মেরিডিয়ান হোটেলে সেই লা মেরিডিয়ান হোটেলে তিনি একটা দীর্ঘ বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যের মধ্যে পরিষ্কার করে তিনি বলেছিলেন আমি জানি না এর পরে এই আদালতের রায়ের পরে আমি কোথায় থাকবো কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আপনারা গণতন্ত্রের আন্দোলনে কখনো পুঁজ পাওয়াবেন না আপনাদের সমস্ত শক্তি দিয়া দিয়ে আপনারা গণতন্ত্রের জন্য আন্দোলন করবেন গণতন্ত্রকে মুক্ত করবেন এই ছিল তার নির্দেশ পরবর্তীকালে তিনি প্রায় দুই বছরের বেশি বিভিন্ন পরিত্যক্ত কারাগারে ছিলেন এরপরে হাসপাতাল নিয়ে আসা হয়েছে সেখানে তিনি কোনো চিকিৎসা পাননি শেষে একেবারে শেষে তাকে ভাষায় নিয়ে আসা হয়েছে সাজা স্থগিত করে এখানে আরেকটা চালাকি আছে চালাকিটা কে এটা আমরা আর কি বলি না ছয় মাস ছয় মাস করে সাজা স্থগিত করছে তার মানে সাজা কিন্তু কমছে না সেই সাজা আবার ঢুকতে হবে ভবিষ্যতে এই যখন তাদের প্রয়োজন হবে এটা আরেকটা খেলা অর্থাৎ আরো বেশি দীর্ঘায়িত করা হবে আমরা জানি যে লোয়ার কোর্ট তাকে পাঁচ বছরের সাজা দিয়েছিল কিন্তু আয়ার কোর্টের দর বছর করেছে আপনার জানেন যে মামলাটা সম্পূর্ণ একটা সাজেনো মামলা ছিল বৃদ্ধা মামলা ছিল সেইভাবেই তাকে মূল লক্ষ্যটা ছিল তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া তাকে সরিয়ে দেওয়া মানে এই দেশের জাতীয়তাবাদী আন্দোলনের মূল নেতৃত্বকে সরিয়ে দেওয়া স্বাধীনতার পক্ষের শক্তিকে সরিয়ে দেওয়া উন্নয়নের পক্ষের শক্তিকে সরিয়ে দেওয়া বন্ধুগণ এটা ছোটখাটো ব্যাপার নয় এটা হচ্ছে একটা জাতীয়তাবাদী শক্তিকে নিশ্চিন্ত করার ব্যাপার আজকে দেশে যারা যেসব মানুষ আছেন আজকে দেশকে যারা ভালোবাসেন তারা সবাই আজকে অত্যন্ত অত্যন্ত উদ্বিগ্ন যে বাংলাদেশে এখন যারা শাসন করছে এরা বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে প্রতিটি প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে আইনের শাসন বলতে কিছু নেই বন্ধ কর বন্ধ কর ভাই বিচার বিভাগের স্বাধীনতাকে বিবর্তিত করা হয়েছে সংবাদ মাধ্যমকে গড়া টিপে দাঁড়া হয়েছে সর্বক্ষেত্রে প্রতিটি প্রতিষ্ঠানকে এখানে তারা কর্তৃগত করেছে একটাই মাত্র উদ্দেশ্য তাদের যে বেআইনি অসাংবিধানিক ক্ষমতা যেমন তার জোর করে দেন তখন করে আছে তাকে দীর্ঘায়িত্ব করা তাকে সামনে একদমই শাসন ব্যবস্থা যেটা তারা অতীত করেছিল সেই শাসন ব্যবস্থাকে আবারও ভিন্ন অঙ্গে সেটাকে আপনার প্রতিষ্ঠিত করা আমি প্রশিক্ষণ একবার আপনার অনেক কষ্ট পারছেন আমারও শরীর ভালো না আমি খুব বেশি কথা বলতে পারছি না আমি শুধু আপনাদের সঙ্গে কথা বলতে চাই যে কথার অতর্গ জরুরি কথা আজকে দেশের প্রিয় বেগম খালেদা জিয়ার গণতন্ত্র এই দুটো সিনারি মাস এক এটাকে পার্থক্য করা যাবে না যদি দেশের থেকে আমরা মুক্ত করতে পারি গণতন্ত্রকে মুক্ত করতে পারবো থেকে মুক্ত করতে পারি তারা আমরা গণ দেশের থেকে মুক্ত করতে পারবো আজকে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে আপনারা দেখেছেন যে সমস্ত চুক্তি করা হচ্ছে সংযুক্ত করা হচ্ছে এটা পুরোটাই বাংলাদেশের পক্ষে নয় আমাদেরকে একজন মন্ত্রী নিয়োগ করেছেন তিনি আবার আমাদেরকে দেন তবু কি দেন যে আমরা কি চুক্তি আর সমঝোতার মধ্যে পার্থক্যবেন না আমাদেরকে তিনি পড়াশোনা করবার জন্য পরামর্শ দেন আমি ওনার কথা কিন্তু উত্তর দিতে চাই না আমি শুধু একটা কথাই বলতে চাই দেশের সঙ্গে এই দুপ্রয় করবেন না প্রমারি করবেন না মানুষকে বোকা বানিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে না এমন স্মারক আপনার সহযোগিতা স্মারকের স্বার্থের বিরুদ্ধে আপনার এবার ভারত থেকে সফল করে পানির কথা কোথাও নেই বলতে যে কথাটা আছে সেটা আরো ভয়াবহ যে তার তিস্তা চুক্তির জন্য ভারত প্রকল্পের জন্য ভারত প্রস্তাব দিয়েছে চীনও দিয়েছে ঠিক আছে বলেছেন যে আমরা দুটোর মধ্যে দেখব কোনটা ভালো হয় তা আবার সবচেয়ে এই কথা বলেছেন ভারত যে প্রস্তাব দিয়েছে ভারত ভারতjdkকে যদি আমরা কাজটা দেই তাহলে আমাদের পানির সমস্যা সমাধান হয়ে যাবে আমরা সব ওটা মানুষ গোটর দেশে বাস করি আপনি

এই বিষয়ে একটা কথা আপনারা বলেন নাই এই সফরে আমাদের খুব সরাসরি প্রশ্ন কাছে যে কোন পৃথিবীতে কোন দেশ আছে বন্ধু দেশ এত বন্ধু সম্পর্ক স্বামী স্ত্রীর মতো তার কোন দেশ আছে বলেন যে তার বর্ডারে বন্ধুরা গুলি করে হত্যা করে আমাদের নাগরিককে এই বিষয়গুলো জবাব দিতে হবে অনেক কথা বলেছেন আমি সেটা একটা কথাই বলি আপনাদের এই যাত্র রক্ষার জন্য যে সমস্ত কথা এখন আপনারা বলছেন এই সমস্ত কথা বলে জনগণকে বিভ্লান্তা দেশের কেন বন্ধ করে রেখেছেন যদি কিছু সমস্যা না থাকে তার থেকে মুক্তি দেন সেদিকে তো আপনি চাচ্ছেন না এটাও বলেছি আমরা যে আমরা সবাই ক্ষমতায় যেতে চাই না আমরা সত্যি জানি জনগণের যেতে চাওয়া আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই সেই নির্বাচনের ব্যবস্থা করেন তাহলে তো কোনো সমস্যা থাকবে না যারা আসবে তারা তাদেরকে বরণ করে নেব ফুলের মালা দেব কিন্তু আপনারা শুধুমাত্র আপনাদেরকে রাখার জন্য সমস্ত নির্বাচনী ব্যবস্থাকে দখল করে নেবেন সাধারণ মানুষের কথা একবার চিন্তা করবেন না সেটা আমরা দেবো না আমাকে অনেকে বলেন আপনারা শুধু সারদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন করেন নাকি কেন আমরা গত দুই বছর ধরে আন্দোলন করেছি এই দেশের ইনফ্লেশনের জন্য লক্ষ্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা অন্যায়ভাবে ভাবে মানুষকে হত্যা নির্যাতন করার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছি ব্যাংক লুটের ব্যাপারে আন্দোলন করেছি টাকা পাচার ব্যাপারে আমরা আন্দোলন করেছি আমরা এখন দেশের প্রভেদ অবস্থা দেখিয়ার মুক্তিযুদ্ধ যে আন্দোলন করছি এটা সম্পূর্ণভাবে সামগ্রিক আন্দোলনের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আন্দোলন কারণ আমি আগে বলেছি যে শরীর বেগম আর গণতন্ত্র এ দুটোকে আলাদা করে দেখা যাবে না তাই বন্ধুগণ ভক্তিভ করতে চাই না শুধু এইটুকু করতে চাই আজকে দেশ অত্যন্ত বিপদে পড়েছে দেশের নির্দেশ আছে আমাদের প্রতিষ্ঠাতা সেই প্রতিজ্ঞা রহমান যে কারণে যুদ্ধ শুরু করেছিলেন যে কারণে তিনি আত্মা জড়িয়েছেন সেটা কি দেশের জন্য আমাদের ভারতবর্ষ চেয়ারম্যান তিনি আজকে সুদূরে আছেন তিনি সেখান থেকে তিন রাত পরিশ্রম করছেন এই দলকে মানুষকে সংগঠিত করে এই ভয়াবহ ফ্যাসের শক্তি তাকে সরিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা করা হয় এর তো বিকল্প তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই সংগঠিত হই এবং একটি মুক্তির যে আন্দোলন এই আন্দোলনকে আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দেই এবং এতেই করে আমরা একই সাথে গণতন্ত্রের আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো বলতে পারবো আসুন আমি সকলকে আহ্বান জানাচ্ছি যেটা শুধু বিএনপির আন্দোলন হওয়া উচিত নয় এই আন্দোলনটা সমগ্র দেশের মানুষের তাই সকল দল মত নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাবো এই অন্যায়ের বিরুদ্ধে দেশের থেকে যেভাবে হত্যার উদ্দেশ্যে তাকে আটক করে দেখা হয়েছে তার মুক্তির জন্য আপনারা সবাই কথা বলুন সচ্চারণ হন আন্দোলনে শহীদ হন আপনাদের আমারও নারী ও শিশু অধিকার সংরক্ষণ তাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি সালামু আলাইকুম খুব হাফেজ